জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ভগবান শিব একবার মাতা পার্বতীকে বললেন, কপালে যদি কারো কিছু না থাকে তবে কিছুই মেলে না। অর্থাৎ ভাগ্যে যদি কারো কিছু না থাকে তাহলে কিছুই পাওয়া যায় না, ভাগ্যে না থাকলে কিছুই মেলে না। বিশেষ করে সেই সব লোকেরা একদমই কিছুই পায় না। কাদের কথা বললেন ভগবান শিব? এটা জানতে গেলে শিব পার্বতীর এই অলৌকিক কাহিনীটি সম্পূর্ণ শুনতে হবে, তাহলেই জানতে পারবেন কেন ভগবান শিব বললেন ভাগ্যে না থাকলে কিছুই মেলে না, আর কাদের জন্য এ কথা বললেন। তবে এই সুন্দর অলৌকিক কাহিনীটি শোনার আগে বলবো, অবশ্যই কমেন্ট করুন জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ভগবান শিব সবার মঙ্গল করবেন। তো চলুন শোনা যাক সেই সুন্দর কাহিনী। একদিন মাতা পার্বতী ও মহাদেব হিমালয়ে বসে নিজেদের মধ্যে কথা বলছিলেন। হঠাৎ মাতা পার্বতী কিছু মানুষের আর্তনাদ শুনতে পান। তিনি তখন মহাদেবকে বললেন, হে প্রভু, এ কাদের আর্তনাদ? মনে তো হচ্ছে যারা আর্তনাদ করছে তারা ওম নমঃ শিবায় বলে কাঁদছে আর আর্তনাদ করছে। ভগবান শিব বললেন, হ্যাঁ প্রিয়ে, ওরা আমারই ভক্ত। এই কথা শুনে মাতা পার্বতী অবাক হয়ে বললেন, তবে কেন ওরা অভাবে কাঁদছে প্রভু? শিব ঠাকুর বললেন, ওরা যে গরিব, প্রায় দিন ওদের অনাহারে কাটে। মাতা পার্বতী বললেন, হে মহাদেব, এ আপনার কি বিচার? যারা আপনার একনিষ্ঠ ভক্ত তাদের জীবনে এত কেন কষ্ট? এদের কি কোনোভাবেই কিছু আপনি দিতে পারেন না? এদের কষ্ট নিরাময় করতে কিছুই করতে পারেন না? মহাদেব বললেন, এতে আমার কোনো দোষ নেই, আমি তো দিতেই পারি, কিন্তু ওদের ভাগ্যে যে কিছুই নেই, আমি দিলেও ওরা পাবে না। পার্বতী বললেন, এ কেমন কথা? আপনি কাউকে কিছু দেবেন আর সে সেটা পাবে না, এটা কি করে হতে পারে? এই কথার পর মাতা পার্বতী বললেন, ঠিক আছে প্রভু, আমি যদি ওদের কিছু দেই তাহলে আপনার কি কোনো আপত্তি আছে? দেখি কেমন করে ওরা সেটা না পেয়ে থাকে। মহাদেব বললেন, তুমি ওদের মা, তুমি যদি ওদের কিছু দিতে পারো তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। এরপর মাতা পার্বতী একজন সাধারণ নারীর রূপ ধরে চলে যান মর্তে সেই মানুষগুলোর কাছে যারা ভগবান শিবের নাম করছিল আর কাঁদছিল।
আর সেটা ছিল এই মর্তের সংগ্রামপুর গ্রাম। ওই সংগ্রামপুর গ্রামের এক পাশে এক দরিদ্র পরিবার বাস করত। সেই পরিবারে মোট মানুষ ছিল তিনজন, বাড়ির কর্তা, গিন্নি ও তাদের একমাত্র পুত্র সন্তান। কর্তার নাম বঙ্কু, গিন্নির নাম রাধা আর ছেলের নাম সত্য। বঙ্কু একজন কাঠুরে। সে সারাদিন জঙ্গলে কাঠ কেটে এনে সেই কাঠ বাজারে বিক্রি করে যা পায় তাই দিয়ে তিনজনের সংসার চালায়। পুত্র বড় হতেই সেও বাবার সঙ্গে কখনো কখনো জঙ্গলে যায় বাবাকে সাহায্য করতে। রাধা বাড়ির কাজকর্ম করে। সে দেখতে খুব বেশি সুন্দরী নয়, তার গায়ের রং কালো, মাঝারি গায়ের গড়ন। এদের সবার নানা দিক থেকে নানা অমিল আছে, কিন্তু এরা সবাই সৎ, ভগবানে বিশ্বাসী, ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। যত কষ্টই হোক ভগবানের উপর থেকে এদের বিশ্বাস কোনোভাবেই যায় না। মাঝে মধ্যে খেতে পায় না দুবেলা, তবুও দিনের শেষে একবার হলেও ভগবান শিবের পূজা অর্চনা করতে তারা ভোলে না। কিছু না পেলে তিনজনে মিলে শুধুমাত্র বেল পাতা দিয়ে শিবের পূজা করে, কিন্তু কোনোভাবেই এদের দারিদ্রতা মেটে না। এত করে ভগবান শিবের কাছে কাঁদে, বলে, তবু এদের ভাগ্যে কিছুই জোটে না। এদের সেই করুণ কান্না শুনে মাতা পার্বতী আর থাকতে না পেরে চলে আসেন তাদের কাছে, সাধারণ একজন মহিলার বেশে। এসে বললেন, এ কি মা, তোমরা সবাই মিলে বসে কাঁদছ কেন? বঙ্কু বলে, কে মা তুমি? আগে তো এ গায়ে তোমাকে দেখিনি। মাতা পার্বতী বললেন, সে না হয় বলছি কে আমি, আগে তুমি বলো তোমরা কেন কাঁদছ এভাবে? এবার রাধা বলে, কি বলবো মা, আমরা আজ তিন দিন ধরে অনাহারে আছি, কিছুই খাইনি। জঙ্গল থেকে এখন আর সেভাবে কাঠ পাওয়া যায় না, কারণ এখন আর জঙ্গল থেকে কাঠ কাটতে দেয় না। এটা নাকি করা অন্যায়, এতে জীবনের ক্ষতি হয়। তাই আমরা এখন তেমন কিছুই খেতে পাই না। কথা শুনে মাতা পার্বতীর খুব কষ্ট হয় এবং বলে, শোনো, আমি মাতা পার্বতী হিমালয় থেকে এসেছি। আমি যা বলবো তাই যদি তোমরা শোনো তবে তোমরা আর গরিব থাকবে না। এমন কথা শুনে সবাই একসঙ্গে মাতা পার্বতীকে প্রণাম করে। মাতা পার্বতী বলে, শোনো, ওই জঙ্গলের ভিতর একটি সুন্দর পুকুর আছে। ওই পুকুরে কাল সকালে তোমরা সবাই মিলে গিয়ে একে একে ডুব দেবে, আর যার যা মনে আছে, যা মনে হয় তাই চাইবে। যে যা চাইবে সে তাই পাবে।
তাই তোমরা তোমাদের মনের মতো করে চেয়ে নিও, কিন্তু মনে রেখো একবারই চাইতে পারবে আর একটা জিনিসই চাইতে পারবে। এ কথা বলে মাতা পার্বতী সেখান থেকে চলে যান। পরের দিন সকাল হতেই বাবা মাকে নিয়ে ছেলে সত্য চলে যায় সেই পুকুরের কাছে। গিয়ে দেখতে পায় কি সুন্দর একটি পুকুর, যেমন তার পরিবেশ তেমন তার জল, পরিষ্কার স্বচ্ছ নির্মল। এটা দেখে সবার মন খুশিতে ভরে যায়। কে আগে যাবে ওই পুকুরে ডুব দিতে, এটা নিয়ে কথা হতেই ছেলে বলে, মা তো সারা জীবন ধরে অনেক কষ্ট করেছে, তাই মাই আগে যাক, তারপর বাবা তুমি যেও, সবার শেষে আমি যাব ডুব দিতে। সবাই রাজি হয়ে যায়। তারপর মা রাধা যায় পুকুরে ডুব দিতে। জলে কিছুটা নেমে রাধা মনে মনে ভাবে, সারা জীবন আমার স্বামী আমায় তেমন ভালোবাসেনি, কারণ আমি দেখতে ভালো নই, কালো আমি। তাই হে মাতা পার্বতী, তোমার কথা যদি সত্যি হয় তবে আমি জলে ডুব দিতেই যেন একজন সুন্দরী রানীর মতো দেখতে হই। এই ভাবনা নিয়ে রাধা জলে ডুব দেয়, আর ডুব দিয়ে উঠতেই সে একজন সুন্দরী রানীর বেশে উঠে আসে। চোখ দুটো টানা টানা, ছিপছিপে গায়ের গড়ন, গায়ের রং যেন দুধে আলতার মতো, মাথায় এক গোছা চুল। নিজের এইরকম রূপ দেখে রাধার নিজেরই বিশ্বাস হচ্ছিল না এটা সে নিজে। আর ওদিকে বঙ্কু ও তার ছেলে এটা দেখে যেন অবাক হচ্ছিল, তেমন ভালোও লাগছিল এটা ভেবে যে মাতা পার্বতীর কথা সত্যি হলো। এমন সময় ওই জলাশয়ে জল পান করতে আসে ওই রাজ্যের রাজার একমাত্র পুত্র। সে এসেছিল ওই জঙ্গলের শিকারের জন্য। সে জল পান করতে এসে অমন রূপসী সুন্দরী একজন নারীকে দেখে অবাক নয়নে দেখতে থাকে। এমন সুন্দর নারী সে আগে কখনোই দেখেনি। সে যেন মোহিত হয়ে পড়ে ওই রূপে, আর রূপকে অপলক নয়নে দেখতে থাকে এবং মনে মনে ঠিক করে ফেলে যে এই সুন্দরী নারীকে তার ঘরণী করতেই হবে। এই ভাবনা নিয়ে সে ছুটে যায় ওই নারীর কাছে, গিয়ে বলে, হে সুন্দরী, কে তুমি? আমি তোমার রূপে মুগ্ধ হয়েছি। আমি এই রাজ্যের রাজার একমাত্র পুত্র। আমি তোমাকে বিয়ে করে আমার স্ত্রী করতে চাই, তাই তুমি আমার সঙ্গে চলো। এই বলে এক টান দিয়ে রাধাকে নিজের ঘোড়ার উপরে তুলে নেয় রাজপুত্র। রাধাও মনে মনে ভাবে, এতদিন আমি অনেক অভাব যন্ত্রণা কষ্ট ভোগ করেছি, এখন যদি আমি এই রাজার ছেলেকে বিয়ে করি তবে পরের জীবনে সুখে শান্তিতে থাকতে পারব। তাই সেও রাজি হয়ে রাজার পুত্রের ঘোড়ার পিঠের উপরে শান্ত হয়ে বসে পড়ল।
রাধা আর রাজার পুত্রের এমন কাজ দেখে বঙ্কু অবাক হয়ে যায়। সে ভাবে, হায় রে, এ কি হলো, আমার রাধাকে নিয়ে যাচ্ছে অন্য কেউ। তাই নিজের স্ত্রীকে কেউ জোর করে তুলে নিয়ে যাচ্ছে দেখে বঙ্কু তাড়াতাড়ি করে পুকুরে নেমে জলে ডুব দিয়ে বলে, হে মাতা পার্বতী, আমার স্ত্রীকে তুমি একটা মেয়ে ছাগল করে দাও আর আমায় একটি পুরুষ ছাগল করে দাও। ওকে ছাড়া যে আমি এক মিনিটও থাকতে পারবো না, আমি যে ওকে খুব ভালোবাসি। এই কথা বলে বঙ্কু যেই না জল থেকে উঠেছে, অমনি রাজার পুত্রের কোলের মধ্যে থাকা সুন্দরী নারী একটি মেয়ে ছাগলে পরিণত হয়ে যায় আর বঙ্কু নিজেও একটি পুরুষ ছাগল হয়ে যায়। রাজার ছেলে হঠাৎ করে বুঝতে পারে যে সে একটি মেয়ে ছাগল নিয়ে যাচ্ছে, কোনো নারীকে নিয়ে নয়। অমনি সে তার ঘোড়া থেকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায় আর পুরুষ ছাগলটি চলে আসে তার কাছে, অর্থাৎ বঙ্কু। এইসব দেখছিল বঙ্কু ও রাধার একমাত্র পুত্র সত্য পুকুরের ধারে বসে। সে এখন কি করবে, কি চাইবে ভগবানের কাছে? তার সামনে তার মা ও বাবা দুজনেই ছাগল হয়ে ঘুরছে। তার যে মা বাবা ছাড়া আর কেউ নেই পৃথিবীতে। তাই সে ওই পুকুরের জলে ডুব দিয়ে বলল, হে মাতা পার্বতী, তুমি কৃপা করে আমার বাবা ও মাকে আগের মতো করে দাও, আমি আর কিছু চাই না। এই বলে ছেলে সত্য জলে ডুব দেয় এবং জলে ডুব দিয়ে উঠতেই বঙ্কু ও রাধা আবার আগের সেই মানুষ রূপ ফিরে পায়। এরপর তারা সবাই মিলে মনের দুঃখে ঘরে ফিরে যায়। এই যে এতক্ষণ ধরে যা যা হচ্ছিল সবটাই মাতা পার্বতী ও মহাদেব দুজনেই দেখছিলেন কৈলাসে বসে। দেখে মহাদেব মাতা পার্বতীকে বললেন, দেখলে তো পার্বতী, কপালে না থাকলে কিছুই পাওয়া যায় না। আর বিশেষ করে সেই সব মানুষরা জীবনে কিছুই পায় না, তাদের কপালে কিছুই জোটে না, দুঃখ ছাড়া, যারা শুধু নিজের কথা ভাবে। যদি ওই মহিলা নিজের সুখের কথা না ভেবে সবার কথা ভেবে অন্য কিছু চাইতো, তবে আজ ওদের জীবনটা অন্যরকম হতো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মাতা পার্বতী ও মহাদেবের সুন্দর অলৌকিক কাহিনী? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন হর হর মহাদেব, জয় মাতা পার্বতীর জয়। তবে আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় শিব শম্ভু।